আজকে আমি আপনাদেরকে জানাবো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতটি পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতটি পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আয়াতটি আমাদের সকলেরই জানা রয়েছে, সকলেরই সুপরিচিত এই আয়াতটি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। জানে না এমন কোনো লোক আপনি খুঁজে পাবেন না, সকলেরই জানে। প্রিয় ভাই বোনেরা, এই আমলের উপকার দেখে আপনি অবাক হয়ে যাবেন। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আনন্দিত হয়ে যাবেন যে এত গুরুত্বপূর্ণ এবং দামি এই আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে আপনি কিভাবে উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি অল্প সময় ব্যয় করে এই আমলটি আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন বা আমার ভিডিওটি দেখবেন, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। আর যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক সময় বাদ পড়ে যায়, অনেক কিছু আপনি জানতে পারেন না। তারপরে অনেকে কমেন্ট করে থাকেন, হুজুর কতবার পাঠ করতে হবে, কতটি ফু দিতে হবে, কতদিনে আমল করতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনি কমেন্ট করবেন যদি আপনার বুঝতে সমস্যা হয়, কোনো ধরনের সমস্যা নেই, আপনি কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই সঠিক নিয়মে আমলটি করতে পারবেন, কোনো জায়গায় বাদ পড়বে না, কোনো প্রশ্ন আপনার থাকবে না আমি আশা করি। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন? আপনি আমলটি যে কোনো সময় করতে পারেন, যখন আপনার প্রয়োজন হবে তখনই আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার কাছে কোনো জিনিস রাখতে হবে না, পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে আপনি তারপর পবিত্র স্থানে বসে আমলটি শুরু করে দিবেন। যখন এই আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটা আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো এইভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দিতে হবে না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি যখন পাঠ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমল করতেছে সেই উদ্দেশ্য কবুল করে নেন, এবং আপনি যে উদ্দেশ্যের জন্য আমল করেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং স্মরণ করবেন।
এভাবে মন স্থির রেখে তারপরে স্মরণে রেখে যখন এই আয়াতটি পাঠ করবেন, অতি দ্রুত আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে এবং বিশ্বাস রেখে এমন ঠিক করতে পারেন, তাহলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মন স্থির রেখে দৃঢ়তার সাথে সেই আয়াতটি আপনি পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আবার আমি বলছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই পর্যন্ত আপনি পাঠ করবেন, পাঠ করে দেবেন, আবার পাঠ করবেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। যখন পাঠ করা শেষ হয়ে যাবে, আবারও আপনি একটি ফু দেবেন, এর মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি কি করবেন? তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে আপনি কেন এই আমলটি করলেন? কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার যদি রাতে ঘুম না হয়, আপনি যে কোনো সময় ঘুমান, আপনার ঘুম হয় না, ঘুমাতে গেলেই 2 ঘন্টা 3 ঘন্টা আপনার শুয়ে থাকতে হয়, তারপর আপনার ঘুম আসে। এরকম যদি পেরেশানির মধ্যে পড়ে যান, চিন্তার কারণে আপনার ঘুম আসতেছে না, কোনোভাবেই নিরাপদ ঘুম হচ্ছে না, ভালো ঘুম হচ্ছে না, অস্থিরতার ঘুম হচ্ছে, ঘুমান কোনোভাবেই ঘুম আসতেছে না, শুধু হাই উতাস আর হাই উতাস আপনার মনের মধ্যে, এভাবে যদি হয় তাহলে ভালো ঘুমের জন্য, উত্তম ঘুমের জন্য, নিরাপদ ঘুমের জন্য যেন আপনি শোয়ার সাথে সাথে আপনার ঘুম চলে আসে, আপনি এভাবে আমলটি করে আপনি আপনার শরীরে ফু দেন। এভাবে আপনি এই আয়াতটি আপনি পাঠ করুন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই আয়াতটি আপনি পাঠ করুন, পাঠ করলে আপনার নিরাপদ ঘুম হবে ইনশাআল্লাহ। আপনি এই আয়াতটি পাঠ করবেন, পাঠ করার সাথে সাথে ঘুম চলে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আয়াতটি কতবার পাঠ করবেন? 3বার পাঠ করতে পারেন, 7বার, 9বার পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে 9বার যদি পাঠ করতে পারেন তাহলে উত্তম। তো এভাবে আপনি আমল করে ঘুমিয়ে পড়বেন, আপনার নিরাপদ ঘুম হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটা হলো আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনি সব ক্ষেত্রে লাভবান হবেন ইনশাআল্লাহ।